নমস্কার সকলকে, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আর আজকে জামাই ষষ্ঠী, তাই সকলকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল পুজো দিতে যাওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ফল মিষ্টি। পুজো দিয়ে বেরিয়ে পড়েছি কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে, কারণ বাড়ি যেতে হবে। এবার বাড়িতে নয়, মাসির বাড়িতে। মাসি বলেছে যেতে ষষ্ঠীতে, তো সেখানেই আমরা যাচ্ছি। আর এখানে নবদ্বীপের ঘাটের ধারে একজন ঘাট পারাপার হচ্ছিল এই খরগোশটিকে নিয়ে। আর শ্রীহান দেখুন কত খুশি হচ্ছে তাকে দেখে। আমরা মাসির বাড়ি গিয়ে পৌঁছেছি 1:30 নাগাদ। জলখাবার তো আর হলো না, অনেক দেরি হয়ে গেছে, একেবারে দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। এদিকে পঞ্চপদ সাজিয়ে সে তো জামাইয়ের সামনে দিয়ে দিয়েছে। আজকে যেহেতু ষষ্ঠী, আমি আর মাসি কোনো অন্ন খাবো না, তাই আমাদের দুজনের হয়েছিল লুচি, আলু, পটল আর পনির দিয়ে একটা তরকারি, পটল ভাজা, বেগুন ভাজা। এত কিছু আমি খেতে পারিনি, আমি তরকারিটাই খেয়েছি। আর দই মিষ্টি এসব ছিল, আমার আবার দই মিষ্টি খেতে ভালো লাগে না। সকাল থেকে মাসি অনেকবার ফোন করেছে, মাও ফোন করছে, কারণ শ্রীহানকে নিয়ে রোদ গরমে খুব কষ্ট হয়ে যাবে, তাই বারবার বলেছিল একটু তাড়াতাড়ি বেরোতে। কিন্তু আমার ওই যে পুজো দিতে গিয়ে আর সমস্ত কিছু গোছগাছ করতে বেশ লেট হয়ে গেল। আর এই যে শ্রীহানবাবু ছোট্ট মামাইকে পেয়ে ভীষণ খুশি, মামাইও ড্রয়িং করছে, তার সাথে সাথে ও বসে পড়েছে করতে। আর ওরা দুজনে না মাত্র 3 বছরের ছোট বড়, আর ওদের বন্ডিংটাও বেশ স্ট্রং। আর মাসির বাড়িতে জানলা দিয়ে তাকাতেই দেখি পেয়ারা গাছটায় এত পেয়ারা হয়েছে। এই গাছটা আমি যখন আগে এসেছিলাম ছোট্ট ছিল। গাছের জিনিস খাওয়ার থেকেও দেখতে বেশি ভালো লাগে। যদিও এই মাসির বাড়িতে শ্রীহান অনেক দিন পর এসেছে, তবুও আমি আর ওর বাবাই যেহেতু দুজনেই আছি, ওর অতটা অসুবিধা হচ্ছে না। ওর সাথে সাথে যদি আমরা দুজনেই থাকি তবেই ও খুশি। বিয়ের পর থেকে অন্যান্য বছর ষষ্ঠীতে আমি আগের দিন যাই, এই প্রথমবার দিনের দিন ষষ্ঠী করতে আসলাম। এবার যেহেতু বাড়ি যাচ্ছি না, মাসির বাড়ি যাচ্ছি, সেই জন্য শ্বশুরবাড়ির ওখানে ষষ্ঠী পুজো করে তবেই আমি বেরিয়েছি বাড়ি থেকে। খাওয়া দাওয়া করে একটু ছাদে আসলাম, তো দেখি বাড়ির পাশে এই ডাঁটা গাছটায় কত ডাঁটা হয়েছে দেখুন। কিন্তু এই গাছটা মাসিদের নয়, ওদের প্রতিবেশীর গাছ, তবে ছাদে পুরো ঝুঁকে পড়েছে। ডাঁটা তুলি না, দেখতে বেশ ভালো লাগে। আর এই সিঁড়ির চৌতলাটায় মাসির একটা ঠাকুর ঘর রয়েছে, আর ওই ঠাকুর ঘরেই রয়েছে মাসির গোপাল ঠাকুরটি। ছাদ থেকে নামার সময় ঠাকুর দর্শন করে নিলাম। আর পাশেই আছে বুনুর একটা ছোট্ট পড়ার ঘর, ওখানে ওর সমস্ত জিনিসপত্র থাকে। খুব একটা আসা হয় না ঘরটায়, তবে আসলাম একটু ঘুরে গেলাম। আর এই ছোট্ট খাটটি মাসি গোপাল ঠাকুরের জন্য কিনেছে। এই যে এখানে বনুর সমস্ত কিছু মেমেন্টোস, মেডেল সব কিছু রয়েছে। ও ছোট থেকেই সব কিছুতে ভীষণ ভালো, যে কোনো প্রতিযোগিতা অংশগ্রহণ করলেই ও ফার্স্ট সেকেন্ড থার্ড হবেই, এই জন্য প্রচুর পুরস্কারও পায়। আর এই কাপটা দেখুন, জল ঢাললে লাইট জ্বলছে।
সন্ধ্যাবেলায় আমি, শ্রীহান, বুনু আর ভাই সবাই মিলে গেছিলাম একটু ফুচকা খেতে। ও গেছিলো, তবে ও মেশোর সাথে একটু ওই দোকানে বসেছিল, আর আমরা ফুচকা খেয়ে কয়েকটা আইসক্রিম নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি আসতেই দেখি মা আর বাপি এসেছে আমাদের সাথে দেখা করতে। এদিকে শ্রীহান আর ভাই দুজনেই মা বাপিকে দেখে আনন্দে আত্মহারা। দুজন সমানে বকবক করছে মায়ের সাথে, কত কথা যে তাদের জমে আছে। রাতে আমি আর মাসি মুড়ি দিয়ে আলুর তরকারি খেয়েছিলাম, ঝাল ঝাল করে বানানো হয়েছিল। লুচি খেতে শরীর আর স্বাদ দিচ্ছিল না, আর ইচ্ছাও করছিল না। সারাদিন যেহেতু লুচি খাওয়া হয়েছে, রাতে একটু মুড়ি খেয়েই ঘুমিয়ে পড়বো দুজনে, আর অন্যরা তো ভাত খেলো। সকালে মেশো প্রচুর বাজার করে নিয়ে এসেছে, তবুও মাসি এই কাকুকে ডেকেছে। আর বাড়ির সামনে এইভাবে সবজি কিনতে বেশ ভালোই লাগে, আর মেয়েদের তো সেভাবে বাজারে যাওয়া হয় না। দুটো বাঁধাকপি কেনা হলো, বাঁধাকপিগুলো বেশ টাটকা ছিল।
এই পটলগুলো কি দেশি পটল না? না কাজলি?
হ্যাঁ, দেশি। না, এটা হচ্ছে হিলি পটল।
ভালো হয়?
সব থেকে ভালো পটল।
কত করে এগুলো?
ঢ্যাপা আর হিলি এই দুটো পটল সব থেকে ভালো। এটা হচ্ছে 30 টাকা দাম। আর তোমার যদি কাজলি হতো 20 টাকা কেজি নিতাম।
আগে আমি এসব পটল টটল চিনতাম না, আর এখন শ্বশুরবাড়ি গিয়ে ওদের মুখে শুনে শুনে পটল সম্পর্কে একটা পাকাপোক্ত ধারণা হয়েছে, কোনটা দেশি পটল কোনটা কাজলি পটল এখন মোটামুটি একটু দেখলে বুঝতে পারি। আর এই যে একটা পোকা দেখে তার দুষ্টুমি শুরু হয়ে গেছে। চলুন এবার ঘরের দিকে যাই, কারণ শ্রিয়ানকে একটু খাওয়াতে হবে। সাথে করে কালকে যেহেতু আমাদের সেভাবে খাওয়া হয়নি, লুচি মুড়ি ওইসব খেয়েছিলাম, খিদেও পেয়েছে, স্নান করে খেয়ে নেব। ওদিকে মনে হয় মাসিরও রান্নাবান্না শুরু হয়ে গেছে, বললো যে রান্নাবান্না করে একেবারে খাওয়া দাওয়া করবে। কালকে তো আমি আর মাসি খাইনি, মেসোমশাই সব কিছু বেশি বেশি করে এনেছিল, আর আলাদা করে আমাদের জন্য মাংস, ইলিশ মাছ সব কিছুই রাখা ছিল, সেগুলোই আজকে রান্না হয়েছে। সাথে করে পেঁপে সিদ্ধ, এখানে একটু সকালের ভেন্ডি ভাজা আছে, ইলিশ মাছের তেল আছে, আর বলেছিলাম আলু পোস্ত খাবো, মাসি আলু পোস্তটা দারুণ বানায়। দুপুরে খাওয়া দাওয়া সেরে দেখি সোনা ভাইটা আমার পড়তে বসে পড়েছে। ও ছোটোবেলায় কী চঞ্চল ছিল, আর ততটাই এখন ভালো হয়ে গেছে। ও দুপুরে কিছুতেই ঘুমাতে চায় না, আর মাসি প্রাইভেট টিউটরের টাইমটা ওই দুপুরেই করে দিয়েছে, 3টে থেকে 5টা পর্যন্ত। আর যেদিনকে টিচার আসে না সেদিনকে ও নিজে নিজেই পড়ে, যেমন আজকে। আর এই যে টিচার আবার লিচু খেতে বসেছে, আর মামাইকে শুধু বকা দিচ্ছে পড়ার জন্য। আজকে মেশো ওই ধুবুলিয়া ঝর্ণা সুইটস আছে, ওখানকার যে ক্ষীরসাগর ভীষণ ভালো খেতে, তো ওখান থেকে ক্ষীরসাগর নিয়ে এসেছে। আর আমি এটা খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু দেখুন মাসি সবার আগে জামাইকে দেবে, সব সময় জামাইকে সব কিছু গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, আর আমাকে বলছে নিয়ে নিয়ে খেয়ে নিতে। তো আমি আর বুনু একটু নিয়েই খেলাম, কি আর করব, আমাদের তো যত্ন করার কেউ নেই।
কিন্তু ও তো ক্ষীরসাগর খেতেই পারেনি, বললো এই ক্ষীরসাগর খেলে রাতে আর ভাত খেতে পারবো না। আর মেশো দেখুন রাতের বেলায় কত কাতলা মাছ এনেছে, আর বলল সবগুলো আলু দিয়ে ভালোভাবে ঝোল করতে। আমি মাছগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি, মাসি রান্নাটা করবে। আর এই বাড়িতে মাছ খেতে সকলে ভীষণ পছন্দ করে, বিশেষ করে মেসোমশাই। জানেন এই বাড়িতে প্রতিদিন দুরকম তিন রকম করে মাছ রান্না হয়, একরকম মাছ হয় না বললেই চলে। এই বাড়িতে আসলে আমরা একটু সবাই মেছো টাইপের হয়ে যাই, কারণ এ বাড়িতে এত পরিমাণে মাছ রান্না হয় আর আমরাও খাই। তবে আলু দিয়ে মাছের ঝোলটা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লেগেছিল, সাথে করে একটু ধনে পাতাও দেওয়া হয়েছিল। মেশোর কাজগুলো এবার একটু দূরে দূরে পড়েছে, যার জন্য সে ভোরবেলায় বেরোয় আর রাতে ফেরে, সেভাবে দুপুরে তো খাওয়া হয় না, তাই একটু গুছিয়ে গাছিয়ে রান্না করে খেতে দেওয়া হচ্ছে আর কি। দুপুরে ইলিশ মাছটাও সাথে করে গরম করে নেওয়া হলো। এদিকে শ্রীহানার ভাইকে নিয়ে ও একটু বেরিয়েছিল, রাত 9টার সময় ওরা ফুচকা কিনে নিয়ে এসছে আর খাচ্ছে। তবে এই ফুচকা জিনিসটা না বাড়িতে বসে খেয়ে ঠিক শান্তি হয় না, মনে হয় দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে ভালো হয়। রাতের খাওয়া দাওয়াটা এবার সেরে নিই। আর আজকে এই পর্যন্তই, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আগামী দিনে পাশে থাকার অনুরোধ রইল।